বন্ধুরা, খুব সহজে এবং খুব সস্তায় বাড়িতে বসে ডিম ফোটানো মেশিন অর্থাৎ incubator কিভাবে তৈরি করবে, তো আমি সেটা এই ভিডিওতে পুরো সেট আপ একদম খুব নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, ডিম ফোটানো মেশিন তৈরি করার জন্য যে সাইডে সরঞ্জামগুলো দেখতে পাচ্ছ এগুলো দরকার, তো এগুলো অফলাইন অনলাইন থেকে অর্ডার দিতে পারো। পাখির বাসা ভেঙে পড়েছে, চলো দেখা যাক। এই তাল গাছে গাংশালিকের বাসা ছিল, কি নিচে পড়লো এখানে। এই যে বাসা, ইস দুটো ডিম আছে। ই ভাই বন্ধুরা দেখো কি সুন্দর বাসা রে। এই ডিমটা কোথায় গেল? আরে বন্ধুরা দুটো ডিম এই তাল গাছেতে পড়ে গেছে, বাসাটা ভেঙে। তাল গাছে গাংশালিকের বাসা ছিল, সবাই জানে। ইস দুটো ডিম পাওয়া গেছে। এই দুটো কি করে এইবার এদের ফোটানোর ব্যবস্থা করতে হবে। আর বাসাটা কি করব, আর কিছু আছে? এই দেখো দুটো ডিম পাওয়া গেল, গাংশালিকের ডিম। কি করবো এই দুটো? চলো দেখা যাক, বাড়িতে নিয়ে যাই আগে। বন্ধুরা, ডিম দুটো ফোটানোর জন্য এক বন্ধুর বাড়িতে ডিম ফোটানো মেশিন নিয়ে এসেছি। তো বন্ধুরা, ডিম ফোটানোর জন্য সবথেকে সস্তা মেশিন, তো এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই যে বক্সটা, তো বক্সটা বাড়িতেই তৈরি করতে হবে। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা আড়াইশো টাকা, যেখান থেকে সেখান থেকে কিনতে পারবে তুমি অনলাইনে অফলাইন থেকে। তো ভিতরে দেখো কি অবস্থা করে রেখেছে, অনেকদিন ফেলে রেখেছিল ঘরের মধ্যে, আমি ওইভাবে নিয়ে চলে এসেছি। তো সেক্ষেত্রে আরও চার্জার আরও কিছু অ্যাড করতে হবে। তো চার্জারটা ঠিক আছে কিনা জানি না, তবুও ভালো চার্জার, আমার একটা চার্জার কেটে নিয়েছি, এসব দিয়ে ঠিক করার চেষ্টা করছি এটাকে।
ঠিক আছে।
তো চলো দেখা যাক এটা অন হয় কি না। তো বন্ধুরা, এখানে দেখো চার্জারের লাইন কিন্তু এটা, মানে প্রথম দুটো যে অপশান আছে, ঠিক আছে, এখানে অ্যাড করতে হবে চার্জারের পজিটিভ নেগেটিভ, আর এখান থেকে বাল্বের যে লাইনটা যাবে, তো এটা পরে সেট করবো, আগে চার্জারটা সেট করে নিই। তো এই চার্জারটা আমি চেঞ্জ করব। তো বন্ধুরা, এটা আমি সেট করে দিয়েছি, তো চার্জারের লাইনটা ঠিক আছে। তো দেখো এর মধ্যে কী সব নোংরা ঝুল বালি সব করে কী সব হয়ে গেছে, পুরোনো ঘরে ফেলে রেখেছিল, যে কারণে এই অবস্থা। এইভাবে ফেলে রাখলে যেহেতু ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়, তবুও দেখা যাক এটা ঠিক আছে কিনা। এদিকে লাইন অন আছে, এই দেখো সব কিছু জ্বলছে, তাপ দেখাবে, ঠিক আছে, টেম্পারেচার দেখাবে। মেশিনটা ঠিক আছে, খুবই মজা লাগছে। এখানে নতুন চার্জার দিয়েছি, আর একটা বাল্ব লাগবে আর একটা পাখা লাগবে, ঠিক আছে।
পুরোনোটা ঠিক আছে, একটা বলতে হবে
দেখো অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো অটোমেটিক এটা আবার অন হয়ে যাবে, সাঁইত্রিশ পয়েন্ট ফোর আবার বন্ধ হয়ে গেছিলো, আবার অন হয়েছে সেভেন, আর ইয়ে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর বন্ধুরা এই যে এটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা ফ্যানের যে মানে ভোল্টেজ কমানো বাড়ানোর জন্য যেটা ইউজ হয়।
তো বন্ধুরা ফাইনালি
সব কিছু সেট করে ফেলেছি, আর বাল্বের লাইন আছে, আর এখানে সেন্সার আছে, আর কিছু লাগাইনি। এখানে পাখাটা লাগাতে হবে, ঠিক আছে। তো পাখার লাইন আমি এখনো সেট করিনি, ওটা একটু পরে করছি। তার আগে আমি যেটা সেট করেছি তো সেটা আগে বোঝাই।
তো এটা বোর্ড, ঠিক আছে। আর এখানে চারটে লাইন আছে। তো প্রথম লাইন এটা দেখো, মানে যে বারো ভোল্টের যে তোমার চার্জারটা থাকবে, ঠিক আছে, এই বারো ভোল্টের চার্জার, এটার সাথে প্রথম দুটো অপশান, এই সাইডেরটা নেগেটিভ দেবে, এই সাইডেরটা পজিটিভ, মানে প্রথমটা পজিটিভ পরেরটা নেগেটিভ, ঠিক আছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই দুটো লাইন, এটা বাল্বের লাইন। তো বাল্বের লাইন এখানে একটু গোলমাল আছে, সেটা বোঝানোর চেষ্টা করছি। তো বাল্বের লাইনে একটা দেখো, এই যে লাইনটা দেখতে পাচ্ছ মিডিলের লাইনটা, দাঁড়াও ভালোভাবে দেখাই। এই যে মিডিলের লাইন, এই একটা, এই একটা আর একটা, এই দুটো বাল্বের লাইন। তো এই যে লাইনটা, এটা সোজা একদম কারেন্টে চলে গেছে, ঠিক আছে, সোজা এই লাইনটা একদম বোর্ডে চলে গেছে। তো এটা খালি চার্জারের মধ্যে, শুধু আমার এটা প্লাগ নেই বলে এটা ভিতরে ফলকা, ঠিক আছে, শুধু ডাইরেক্ট লাইনে চলে গেছে, দুটোই তার আছে এর মধ্যে, ঠিক আছে। তো একদম ডাইরেক্ট এটা লাইনে চলে গেছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে লাইনটা মানে লাস্টের লাইন, একদম লাস্টেরটা, তো এইটা একটা তার গিয়েছে বাল্বে, এই যে কালো তারটা এখান থেকে সোজা বাল্বে চলে গিয়েছে, এই যে, ঠিক আছে, এই কালো তারটা। আর বাল্বের যে আর একটা তার আছে এখানে, তো এই লাল তারটা সোজা চলে এসছে বাইরে, ঠিক আছে, এই লাল তারটা সোজা চলে গেছে বোর্ডে। তো বুঝতে পারলে, একটা লাল তার বোর্ডে চলে গেছে বাল্বের থেকে এসে, আর একটা এই যে সেকেন্ড অপশান, এটা সোজা একদম বোর্ডে চলে গেছে, ঠিক আছে। তো দুটো তার এখানে চলে গেল, আর এখান থেকে বাল্বের লাইন ঘুরে এসে একটা তার ঘুরে গেল, ঠিক আছে, বুঝতে পারলে?
তো বন্ধুরা, যারা বুঝতে পারেনি তাদের জন্য একদম সহজ বাংলা ভাষায় হাতে কলমে বোঝানোর চেষ্টা করছি, আশা করি এবার বুঝতে পারবে।
তো বন্ধুরা, সবার প্রথমে মাদারবোর্ডটা এঁকে নিই। তো শুধু বোঝানোর জন্য আমি সিম্পল একটা মাদারবোর্ড আঁকছি, ঠিক আছে। তো এটাই মনে করো মাদারবোর্ড, যেটা আমি সাইডে দেখাচ্ছি, ঠিক আছে, এটাই। তো মাদারবোর্ডে আরও অনেক কিছু যন্ত্রপাতি আছে, এগুলো জেনে আমাদের লাভ নেই। তো আমাদের মেন যে চারটে অপশান আছে, এই চারটে অপশান সম্পর্কে জানা দরকার, ঠিক আছে। একটা, দুটো, তিনটে আর চারটে। আর এখান থেকে যে লাইনটা গিয়েছে, এটা টেম্পারেচার চেক করার জন্য যে একটা সরু লাইন আছে, ঠিক আছে, তো ওটা টেম্পারেচার চেক করে। আর এখান থেকে চারটে লাইনের মধ্যে দেখো, প্রথম দুটো লাইন হচ্ছে আমার চার্জারের লাইন, যেটা হচ্ছে প্রথমটা পজিটিভ, ঠিক আছে, আর সেকেন্ডটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। তো এই দুটো লাইন চার্জারের লাইন, যেটা চলে যাবে একদম বোর্ডে, ঠিক আছে। এখান থেকে চার্জারের লাইন বোর্ডে চলে গেছে, ঠিক আছে। ঠিকভাবে ছবি আঁকতে পারি না, কিছু মনে করো না। আর সেকেন্ড দুটো লাইন বাল্বের লাইন, ঠিক আছে। বাল্বের লাইনে এখানে বলছিলাম একটু গোলমাল আছে, এটাই বোঝানোর একটু ইম্পর্টেন্ট, তো এটা একটু ভালোভাবে দেখো। তো এই যে লাইনটা আছে, এটা একদম বোর্ডে চলে যাবে, এখানে একটা প্লাগ নিয়ে নেবে, ঠিক আছে। প্লাগটা আমি ওখানে নিয়ে নিস, প্লাগটা। তো এই যে অপশানটা আছে, এখান থেকে সোজা একটা লাইন একদম প্লাগে চলে গেল, ঠিক আছে, মানে ডাইরেক্ট লাইনে চলে গেল। আর এখান থেকে একটা লাইন দেখো, এখান থেকে একটা লাইন যাবে আমার সোজা বাল্বে, ঠিক আছে। মানে বাল্বটা কিভাবে আঁকবো এবার, জাইমে করে আঁকার চেষ্টা করছি বন্ধুরা, কিছু মনে করো না। এই যে বাল্ব মনে করো, ঠিক আছে, এটা ফিলামেন্ট। তো এখান থেকে এটা বাল্ব, একটা লাইন চলে গেল এখান থেকে, আর একটা লাইন এখান থেকে আসবে ডাইরেক্ট লাইনে। তো মনে করো এখান থেকেই চলে আসছে, এখান থেকে ডাইরেক্ট লাইনে গিয়ে এই প্লাগে জয়েন হবে, ঠিক আছে। এখান থেকে ডিরেক্ট লাইনে, এই ডাইরেক্ট লাইনে একদম বোর্ডের কারেন্টের সাথে এখানে জয়েন হবে, ঠিক আছে। তো এটা বোর্ড। তো এখান থেকে বাল্ব চলে গেল, টেম্পারেচার চলে গেল, আর ফ্যানটা কিভাবে লাগাবে? তো দেখো চার্জারটা কিন্তু টুয়েলভ ভোল্টের চাই, যে ফ্যানের লাইন, যে পাখার লাইনটা সেটা হবে একদম, সেটাও ডিরেক্ট একদম মানে বারো ভোল্টের যে চার্জার সেখানে পজিটিভ নেগেটিভ লাগিয়ে দেবে, ওখানে পজিটিভ নেগেটিভ ম্যাটার করে না, ব্যাস। মানে ফ্যানের যে দুটো লাইন, এই বড় পাখাটা আছে, ঠিক আছে, সে পাখার দুটো লাইন এখান থেকে একদম চার্জারের মানে সেই দুটো অপশানের সাথে জয়েন করে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে? তো এটা অটোমেটিক চলতে থাকবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু পাখাটা সবসময় চলতে থাকবে, কিন্তু বাল্বটা নিভে জ্বলবে, ঠিক আছে। আর টেম্পারেচার চেক করবে যে তুমি এখান থেকে আরও তিনটে অপশান আছে না, যে এখান থেকে টেম্পারেচার সেট করার জন্য। তো এখানে টেম্পারেচার মানে ম্যাক্সিমাম হবে thirty seven point seven degree Celsius, ঠিক আছে। তো এই পর্যন্ত উঠলেই মানে লাইট বন্ধ হয়ে যাবে, মানে টেম্পারেচার বুঝতে পারবে যে এত হয়ে গেছে, তো এখান থেকে লাইট বন্ধ হয়ে যাবে। আবার ধীরে ধীরে কমতে থাকবে, কমতে এখানে কমতে কমতে থার্টি সেভেন পয়েন্ট ফোরে যখন চলে আসবে, ঠিক আছে, তখন আবার লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে, বুঝতে পারলে? তো এইভাবেই চলতে থাকবে। আর টেম্পারেচার সেট করার জন্য দেখো এইটা সেট বাটন, প্রথমটা সেট বাটন, আর এটা ডাউন বাটন, আপ বাটন, ঠিক আছে। এর মধ্যে একটা আছে ডাউন আপের বাটন, মানে এটা একবার ক্লিক করে এটা প্রেস করবে, ঠিক আছে। যদি আপ করতে চাও টেম্পারেচার আপ হবে, আর যদি ডাউন করতে চাও তো ডাউন হবে, ঠিক আছে। এখানে সেট করে নেবে, তারপরে সেট করার পরে এখানে আবার ক্লিক ক্লিক করবে অপশানটায়, মানে এই সুইচে, তো টেম্পারেচার সেট হয়ে যাবে একদম ওকে।
তো বন্ধুরা আশা করি মাদারবোর্ডে পুরো সেট আপটা বুঝতে পেরেছো। আর যে ইম্পর্টেন্ট কথাটা বলার ছিল সেটা হচ্ছে, দেখো পাখির ডিম যদি ফোটাতে চাও তো টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার রাখবে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর যদি মুরগির ডিম ফোটাতে চাও তো থার্টি সেভেন পয়েন্ট সেভেন রাখবে, আর হাঁসের ডিম ফোটাতে চাইলে থার্টি সেভেন পয়েন্ট এইট রাখবে। আর হাঁসের ডিম ফুটতে টাইম লাগে, আর মুরগির ডিম একুশ দিনে ফুটে যায়, ঠিক আছে। তো এটা খেয়াল রাখবে। আর ডিমগুলো কিন্তু দিনে তিন থেকে চারবার উল্টাপাল্টা করতে হয়, ঠিক আছে, মানে উল্টে উল্টে রাখবে।
চলবে তো? ওয়াও বন্ধুরা, ফাইনালি দেখো thirty six point one degree Celsius দেখাচ্ছে, ভিতরে বাল্ব জ্বলছে, তার মানে সব কিছু ওকে আছে। তো অসাধারণ একটি মেশিন ডিম ফোটানোর জন্য। তো বন্ধুরা এটা সেট করার জন্য দেখো এই যে বলেছিলাম এটা একদম বোর্ডের লাইন, আর এটা যে বাল্বের আর একটা লাইন আছে, ঠিক আছে, বাল্বের একটা লাইন এখান থেকে চলে যাবে, এখান থেকে ভোল্টেজ কমানো বাড়ানো যাবে। তো বন্ধুরা এটা আমি লাগিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এবার ঠিক আছে, তো এই ভোল্টেজেই ঠিক আছে। এটা দেখো ভোল্টেজ অনেকটা কমে গেছে, ঠিক আছে। তো চলো এবার ফ্যানের লাইনটা করি।
পাখাটি এক বন্ধুর বাড়ি থেকে খারাপ সিপিইউ এর মধ্য থেকে খুলে এনেছি। আমি আগেই হাতে কলমে দেখিয়েছি পাখার লাইনটি সরাসরি চার্জারের লাইনের সাথে যুক্ত হবে। বাক্সের ভিতরে সেট আপ করার জন্য বাল্বের নিচে পাখা রাখতে হবে আর তার নিচে জলের পাত্র। বাল্ব আর ফ্যানের নিচে জল কেন রাখতে হয় সেটা একটু পরেই জানতে পারবে। অবশেষে ডিম দুটো ফোটানোর জন্য একটা উপায় করা গেল। পাখির ডিম ফুটতে ঠিক কতদিন টাইম লাগে সেটা ঠিক জানা নেই, তবে হয়তো কুড়ি বাইশ দিন সময় লাগতে পারে। বাক্সের ভিতরে ডিমগুলোকে কিভাবে রাখতে হয় দেখে নিন। ডিমগুলোকে ফাঁকা ফাঁকা রাখলে ভালো হয়। যদি ডিমের ভালো যত্ন নিতে পারো, অর্থাৎ ডিমগুলোকে সঠিক সময় উল্টানো, জলের পাত্রে জল শুকিয়ে গেলে জল দেওয়া, তবে অবশ্যই ডিমগুলো ফুটে ফুটফুটে বাচ্চা বের হবে। তো বন্ধুরা অবশেষে মেশিনের সেট আপ কমপ্লিট। তো চলো লাইটটা জ্বালিয়ে দেখলাম সব কিছু ওকে আছে। নিচে পাখাও চলছে। তো বাক্সের এক সাইডে একটা ছোট ছিদ্র করে রাখতে হবে যাতে বাক্সের ভিতরে অক্সিজেনের মাত্রা বজায় থাকে। তো এটাকে ভালোভাবে ঢেকে রাখতে হবে।
আর মেশিনের সেট আপ করার সময় তোমরা দেখেইছো যে আমি বাল্বের নিচে পাখা, তার নিচে আমি জলের বাটি রেখেছি। তো তাপমাত্রা যে উৎপন্ন হবে বাল্ব থেকে সেটা মানে ওই জলটাকে বাষ্প করে দেবে, আর বাষ্পটাকে ওই ফ্যানের হাওয়ায় পুরো মানে বক্সটা একদম আর্দ্রতা মানে বজায় রাখবে, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি আশা করি তোমার মনের মতোভাবে বোঝাতে পেরেছি। তো বুঝতে পারলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল জয়েন হয়ে যাও। সো অনেক ধন্যবাদ আপনাকে, thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।